রূপসী বাংলায় আনন্দে সুর ছড়ায়, রূপসী বাংলায় আনন্দে সুর ছড়ায়। সারাদিন সুর খেলা খেলে, সারাদিন সুর খেলা খেলে আনন্দে দিনটা চলে যায়। রূপসী বাংলায় আনন্দে সুর ছড়ায়, রূপসী বাংলায় আনন্দে সুর ছড়ায়। সুরের মর্যাদা না পেলে কি হবে সুর খেলা খেলে, সুরের মর্যাদা না পেলে কি হবে সুর খেলা খেলে। মর্যাদা না পেয়ে শিল্পী, মর্যাদা না পেয়ে শিল্পী মনে মনেতে কষ্ট পায়। রূপসী বাংলায় আনন্দে সুর ছড়ায়, রূপসী বাংলায় আনন্দে সুর ছড়ায়। আসলে এই দেশটাকে টিকে রাখার জন্য শিল্পী সাংস্কৃতিক লোকেরা, শিল্পী সাংস্কৃতিক মানুষেরা সবাই কিন্তু এই ফ্যাসিবাদটাকে তাড়িয়েছে। অতএব এই দেশটাকে টিকে রাখার জন্য শিল্পীদেরও অনেক করণীয় আছে, অনেক কিছু করেছে তারা গানের মাধ্যম দিয়ে, কবিতার মাধ্যম দিয়ে, লেখনির মাধ্যম দিয়ে। কিন্তু তাদেরকে বাদ রেখে কোনো কিছু করা যায় না। তাদেরকে মর্যাদা দিলে এই শিল্পীদের মনের কষ্ট দূর হয়। তাদেরকে মর্যাদা দিতে হবে রাষ্ট্রীয়ভাবে, তাহলে শিল্পীদের মনের কষ্ট দূর হবে। সুরের মর্যাদা না পেলে কি হবে সুর খেলা খেলে, সুরের মর্যাদা না পেলে কি হবে সুর খেলা খেলে। মর্যাদা না পেয়ে শিল্পী, মর্যাদা না পেয়ে শিল্পী মনে মনেতে কষ্ট পায়। রূপসী বাংলায় আনন্দে সুর ছড়ায়, রূপসী বাংলায় আনন্দে সুর ছড়ায়।
রবীন্দ্র লালন নজরুলের দিনগুলি ছিল সুর ছন্দের, রবীন্দ্র লালন নজরুলের দিনগুলি ছিল সুর ছন্দের, সুরেরই জাদু কর্তারা, সুরেরই জাদু কর্তারা, তাদের তো তুলনা যে নাই রূপসী বাংলায়। আসলে এই বাংলার বুকে রবীন্দ্র, নজরুল, লালন তারা অনেক কিছু সুর সাধনা রেখে গেছে, যার জন্য আমরা এই সুরের জগতে অনেক এগিয়ে গেছি। তাই বাংলাদেশে তারা অনেক কিছু সুরের জগৎ রেখে গেছে, তাদেরকে আমাদের স্মরণ করতে হবে। না স্মরণ করলে কেমন হবে, তাদেরকে স্মরণ করতে হবে। রবীন্দ্র লালন নজরুলের, রবীন্দ্র লালন নজরুলের দিনগুলি ছিল সুর ছন্দের, রবীন্দ্র লালন নজরুলের দিনগুলি ছিল সুর ছন্দের, সুরেরই জাদু কর্তারা, সুরেরই জাদু কর্তারা, তাদের তো তুলনা যে নাই রূপসী বাংলায়। আনন্দে সুর ছড়ায় রূপসী বাংলায়, আনন্দে সুর ছড়ায়। নতুন ধানের শীষের গন্ধে, নতুন ধানের শীষের গন্ধে মন ভরে ওঠে আনন্দে, নতুন ধানের শীষের গন্ধে মন ভরে ওঠে আনন্দে। আসলে নতুন ধানের শীষের গন্ধে, নতুন ধানের শীষের গন্ধে আমাদের কিন্তু নতুন মন হয়ে যায়, নতুন মন তৈরি হয়ে যায়। তাই নতুন ধানের শীষের গন্ধে মন আনন্দে ভরে ওঠে। যখন মাঠ ভরা ধান সে সুন্দর বাল ঝুলে থাকে, তখন কিন্তু মানুষের মনটা অনেক তাজা হয় যে ধান আমাদের ঘরে আসবে খাদ্য। এই জন্যে নতুন ধানের শীষের গন্ধে আমাদের মনটা সতেজ তাজা হয়ে যায়। নতুন ধানের শীষের গন্ধে, নতুন ধানের শীষের গন্ধে মন ভরে ওঠে আনন্দে, নতুন ধানের শীষের গন্ধে মন ভরে ওঠে আনন্দে। ওই ধানের পিঠা পায় এসে, ওই ধানের পিঠা পায় এসে, সবাই খায় মনের এসে রূপসী বাংলায় আনন্দে সুর ছড়ায়, রূপসী বাংলায় আনন্দে সুর ছড়ায়, রূপসী বাংলায় আনন্দে সুর ছড়ায়। রূপ।